কচুরমুখি দিয়ে তেলাপিয়া মাছের এইভাবে ঝাল তৈরি করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে এই রেসিপি কচুরমুখি দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। আমি এখানে 4 পিস তেলাপিয়া মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ এবং দিয়ে দিলাম একটু লেবুর রস, ওই 1 চামচ মতো। এখন মাছগুলোর গায়ে বেশ ভালো করে মেখে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এইদিকে আমি পরিমাণ মতো কচুরমুখী কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই কচুরমুখিকে অনেকে কিন্তু গাটি কচুও বলে থাকে। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে মাছগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। আর অন্যদিকে একটা বাটির মধ্যে কচুরমুখিগুলোকে দিয়ে দিলাম একটু ভাপিয়ে নেওয়ার জন্য, কিন্তু পুরো সিদ্ধ কিন্তু করব না, 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। আমার এখানে এইদিকে মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠও একইভাবে লাল করে ভেজে তুলে নিয়েছি। তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি আর একটা টমেটো কুচি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। এখন পেঁয়াজ আর টমেটোটাকে বেশ ভালো করে ভেজে নেব, যতক্ষণ না টমেটো আর পেঁয়াজটা ভালো মতো নরম হয়ে না আসে। এইদিকে এগুলো ভাজা হতে থাক, একটা মশলা তৈরি করে নিই। একটা মিক্সি জারের মধ্যে পরিমাণ মতো আদা, রসুন আর দিয়ে দিলাম 1.5 চামচ মতো গোটা জিরে আর 4টে কাঁচা লঙ্কা। এখন মশলাটা পেস্ট করে রাখবো। তবে ঝালটা কম বেশি করে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আমার এখানে কিন্তু পেঁয়াজ আর টমেটোটা বেশ নরম হয়ে এসছে, তবে আরও 2 মিনিট মতো আরেকটু ভেজে নেব। যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে মশলার পেস্টটা দিয়ে দেব, মানে আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কার যে মশলাটা তৈরি করেছিলাম। এখন মশলাটাকে সব কিছুর সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। 5 থেকে 6 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে নাড়তে হবে। 5 থেকে 6 মিনিট পর এর মধ্যে ভাপিয়ে রাখা কচুরমুখিগুলোকে দিয়ে দিলাম। এখন মশলার সাথে সব কিছু আরও 3-4 মিনিট কষিয়ে নেব। কচুরমুখিগুলো যদি তখন পুরো সিদ্ধ করে নিতাম তাহলে কিন্তু আর কষানো যেত না, তাহলে সব কচুরমুখী ভেঙে যেত। এর জন্যই ভাপ দিয়ে নিয়েছিলাম। আমি আপনাদের এখানে 3 থেকে 4 মিনিট পর দেখাচ্ছি। যখন দেখবেন মশলাটা এরকম পর্যায়ে চলে এসছে তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখন ঝোলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। যখন ঝোলটা এইভাবে ফুটে উঠবে, ভেজে রাখা মাছগুলোকে দিয়ে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দেব।
এবার কড়াইটাকে ঢেকে দেবো 7 মিনিটের জন্য। 7 মিনিট পর দেখাচ্ছি আপনাদের। দেখুন, এখন একটু নেড়ে নেব। ঝোলটা কিন্তু বেশ শুকনো হয়ে এসছে। আর এই রেসিপিটা একটু কিন্তু মাখো মাখোই খেতে ভালো লাগবে। কচুরমুখিগুলো সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিলাম। কচুরমুখিগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে কড়াই থেকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল কচুরমুখী বা গাটি কচু দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। এইভাবে একদিন তেলাপিয়া মাছ বাড়িতে রান্না করে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।